আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের বিষয় হলো সংবাদ উপস্থাপনা করার কৌশল। সংবাদ উপস্থাপনা যারা করে তাদের উচ্চারণ সঠিক হতে হয়। যারা সংবাদ উপস্থাপনা করছেন তাদের উচ্চারণ অত্যন্ত সুন্দর, অত্যন্ত সঠিক, প্রমিত বাংলা উচ্চারণ। আমরা অনেক সময় দেখা যায় কথা বলার সময় সঠিকভাবে কথা বলতে পারি না। আর যারা আমরা সাংবাদিকতা করি, লেখালেখি করি, আমি একজন লেখক এবং সাংবাদিক হিসাবে দৈনিক খোলা চোখ পত্রিকার সাথে আছি। এটি একটি অনলাইনও ভার্সন। আপনারা যারা আমার এই লাইভটি দেখছেন তারা যদি সার্চ দেন ডেইলি খোলা চোখ, তাহলে অবশ্যই পেয়ে যাবেন আমার এই খোলা চোখ, আমাদের এই চোখ পত্রিকাটি। এখানে আমরা যারা লেখালেখি করি, আমরা সংবাদ তৈরি করি, তারা পিছনে থাকি, ক্যামেরার পিছনে কাজ করি। আর যারা সংবাদ উপস্থাপনা করেন তাদের সঠিক উচ্চারণ করতে হয়, কারণ তারা পাঠকদের, সরি পাঠকদের না, দর্শকদের খবর শুনিয়ে থাকেন। তাদের লুকিংটা ভালো হতে হয়। অনেকে মনে করেন যারা কোর্স করায় তারা বলে যে লুকিং ভালো না থাকলেও সংবাদ উপস্থাপনা হওয়া যায়, শুদ্ধ উচ্চারণ যদি থাকে। তার মানে তারা ভুল বলে, তারা কোর্সে ভর্তি হওয়ানোর জন্য বলে। বাস্তব কথা হলো, আপনি যদি সংবাদ উপস্থাপনায় আসতে চান, আপনার গুড লুকিং অবশ্যই থাকতে হবে। আপনার চোপা ভাঙ্গা, মানে যাদের চোপা ভাঙ্গা বলতে ঠালা হয়ে গেছে বা চেহারা কুৎসিত, তাদেরকে মানুষ দেখতে চায় না সহজে। আমরা যারা মনে করি যাদের চেহারা ভালো না, চেহারা ভালো না বলতে চেহারা তো সবাইকে আল্লাহ তাআলা বানিয়েছেন, মানে গুড লুকিং নাই, সবাইকে তো ভালো চেহারা দেয়নি আল্লাহ তাআলা। যেমন আমার চেহারা তেমন ভালো না, কিন্তু আল্লাহ তাআলা যেরকমই বানিয়েছে সেরকম আমি শুকরিয়া আদায় করি। সে বিষয়টি অন্যরকম, কিন্তু গুড লুকিং ব্যাপারটি অন্যরকম।
যাদের গুড লুকিং তাদেরকে আমি অবশ্যই সাধুবাদ জানাই সংবাদ উপস্থাপনা এই কোর্সটিতে ভর্তি হওয়ার জন্য। যারা ভর্তি হবেন তারা বিভিন্ন জায়গায় কোর্স করায়, সেই কোর্সে ভর্তি হতে পারেন। কিন্তু যারা সংবাদ উপস্থাপনা করবেন তাদের গুড লুকিং অবশ্যই থাকতে হবে। আপনি যদি মনে করেন আপনি একটি চ্যানেলের মালিক বা আপনি এইচআর ডিপার্টমেন্টে আছেন, আপনাকে বলা হলো একজন ভালো সংবাদ উপস্থাপক নির্বাচন করে টেলিভিশনে নিয়োগ দিন। যেমন এটিএন বাংলা আছে, এটিএন নিউজ আছে, তারপরে এনটিভি আছে, আরটিভি আছে, যেগুলো প্রতিষ্ঠান আছে সেগুলো অবশ্যই ভালো প্রতিষ্ঠান। তাদের যে এইচআর ডিপার্টমেন্ট আছে তারা নির্বাচন করে যে একটি সুন্দর উপস্থাপক যারা সংবাদ উপস্থাপনা করে তাদেরকে নিয়োগ দেওয়ার জন্য। আর এক্ষেত্রে বাছাই করে কাদের? যাদের চেহারা ভালো, যাদের গুড লুকিং ফেস ভালো, যাদের দেখতে ভালো লাগে তাদেরকেই নিয়োগ দেওয়া হয়। এটা গেল ফার্স্ট পয়েন্ট। আর যদি মনে করেন আপনি অনেক দক্ষ, সুন্দর উপস্থাপনা করতে পারেন, সুন্দর ভালো উচ্চারণ করতে পারেন, প্রমিত বাংলা উচ্চারণ করতে পারেন, সুন্দর বাচনভঙ্গি আছে, আপনার চেহারা ভালো না, মানে ফেস দেখতে ভালো না, গুড লুকিং না, সেক্ষেত্রে আপনাকে প্রাথমিক পর্যায়েই আপনাকে সিলেক্ট করবে না। সুতরাং আপনারা যারা সংবাদ উপস্থাপক হবেন তাদেরকে অবশ্যই গুড লুকিং থাকতে হবে। যদি গুড লুকিং না থাকে তাহলে আপনি সংবাদ উপস্থাপক হিসাবে না কাজ করে রিপোর্টার হিসাবে কাজ করতে পারেন। যেহেতু রিপোর্টারদের তেমন একটি ফেস সামনে দেখানো হয় না, সেহেতু আপনি মাঝে মাঝে দেখানো হয়, যেহেতু সরাসরি লাইভ যখন করা হয় সেক্ষেত্রে মাঝে মাঝে দেখানো হয়, সেক্ষেত্রে আপনি সংবাদ উপস্থাপক না হয়ে রিপোর্টার হতে পারেন আপনার যদি সংবাদ মাধ্যমে কাজ করার ইচ্ছা থাকে। আর যদি আপনি আপনার গুড লুকিং থাকে, সুন্দর উচ্চারণ থাকে, বাচনভঙ্গি থাকে, তা সেক্ষেত্রে আপনি সংবাদ উপস্থাপক হিসাবে ট্রাই করতে পারেন, আপনি চেষ্টা চালিয়ে যেতে পারেন। চেষ্টা চালালে অবশ্যই সফল হবেন। কারণ বাংলাদেশে চ্যানেলের সংখ্যা খুবই কম, খুবই কম বললাম, অনেকে মন খারাপ করেছেন। খুবই কম বলতে অনেক বেশি চ্যানেলের সংখ্যা, কিন্তু মানসম্মত চ্যানেলের সংখ্যা যারা বেতন দিয়ে মিডিয়া পার্সনদের চালাতে পারে এমন টেলিভিশন বা অনলাইন মিডিয়ার সংখ্যা খুবই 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 কম।
10,000 চ্যানেল থাকলে 10,000 চ্যানেল, এখন তো চ্যানেলের অভাব নাই। ইউটিউবে দেখলে দেখবেন শত শত চ্যানেল আছে, হাজার হাজার চ্যানেল আছে। কয়টি চ্যানেল আছে যারা মাসিক বেতন দিয়ে স্টাফ পুষতে পারবে, স্টাফদের বেতন দিতে পারবে, এরকম কতজন আছে? আমরা অনেকেই মনে করি যে সংবাদ উপস্থাপক হতে হলে অনেক যোগ্যতার প্রয়োজন। অনেক যোগ্যতার আগে আপনাকে গুড লুকিং যদি আপনার থাকে তাহলে সংবাদ উপস্থাপনা পেশায় আসার ট্রাই করতে পারেন, চেষ্টা করতে পারেন, তাহলে সফলতা আসবে। আর যদি আপনার গুড লুকিং না থাকে তাহলে শুধু শুধু চেষ্টা করেও লাভ নেই। সুতরাং আপনি প্রাথমিক পর্যায়েই সিলেক্ট হবেন না, সুতরাং আপনার এক্ষেত্রে আসার কোনো প্রয়োজন নাই। যদি আপনি সাংবাদিকতা করতে চান সেক্ষেত্রে রিপোর্টার হিসাবে সাংবাদিকতা করতে পারেন, অথবা ভালো গ্রাফিক্সের কাজ, এডিটিংয়ের কাজ শিখতে পারেন, অথবা আপনি গ্রাফিক্সের কাজ, তারপরে ডিজিটাল মার্কেটিংটা শিখতে পারেন। সেক্ষেত্রে আপনি সহজে ভালো কোনো মিডিয়ায় চান্স পেয়ে যাবেন। এবার আসি যারা উপস্থাপক হবেন তাদের করণীয় কি। আমার বাচনভঙ্গি কেমন, আমি বললে ভালো, বললে ভালো, না বললে ভালো না, এরকম না যে আপনারা বলতে পারবেন যে আমার বাচনভঙ্গি উচ্চারণ কেমন। আমি যেহেতু সরাসরি সংবাদ মাধ্যমে কাজ করি, বলতে পিছনে কাজ করি, উপস্থাপক হিসাবে কাজ করি না, তবে উপস্থাপক হওয়ার জন্য ট্রাই করছি। অনেকে ভাবতে পারেন আপনার গুড লুকিং তো ভালো না, আপনি উপস্থাপক হওয়ার চেষ্টা করছেন। উপস্থাপক হওয়ার চেষ্টা করছি না, উপস্থাপক নয়, আমি হওয়ার চেষ্টা করছি রিপোর্টার, একজন রিপোর্টার হওয়ার, ভালো রিপোর্টার হওয়ার জন্য চেষ্টা করছি। আপাতত আমি দৈনিক খোলা চোখের সাথে আছি। যারা দৈনিক খোলা চোখ অনলাইন মিডিয়া দেখতে চান তারা অবশ্যই সার্চ করবেন ডেইলি খোলা চোখ লিখে। অবশ্যই আমাদের যে সংবাদ মাধ্যমটি, সেই সংবাদ মাধ্যমটি আপনারা যারা দেখতেছেন অবশ্য আর ভবিষ্যতে দেখবেন, যখনই দেখবেন তারা পেয়ে যাবেন দৈনিক খোলা চোখ।
এবার আসি যারা উপস্থাপক হবেন তাদের ক্ষেত্রে সঠিক উচ্চারণ অবশ্যই বাঞ্ছনীয়, মানে অবশ্যই অবশ্যই দরকার। আপনার গুড লুকিং আছে, এবার আপনি উপস্থাপক হওয়ার জন্য ট্রাই করুন। উপস্থাপক হওয়ার জন্য আপনি শুদ্ধ উচ্চারণ অবশ্যই করতে হবে, প্রমিত বাংলা শুদ্ধ উচ্চারণ। সেক্ষেত্রে আপনাকে কয়েকটি মুখের ব্যায়াম করতে হবে। যেমন একটি ব্যায়াম আছে সুসুর মতো মুখ করে নাক ছোঁয়া, নাক ছোঁয়ার চেষ্টা। আবার আছে সুসুর মুখ করে ডাইন বাম করা, এরকম ডান ব্যায়াম করা। এই গেল দুইটা ব্যায়াম। আর একটা ব্যায়াম আছে, এটা করতে পারেন। আবার আছে শিক্ষকের হাসি, এই ব্যায়ামটা করতে পারেন, সকালে করবেন ব্যায়ামগুলো। আর একটা ব্যায়াম আছে জিহ্বার চারপাশে ঘুরানো, মুখ বন্ধ করে জিহ্বা চারপাশে ঘুরানো। আরেকটা আছে জিহ্বা যত বড় বানানো যায়, মানে জিহ্বা দিয়ে সামনে একটা কাঠি রাখবেন অথবা আঙ্গুল রাখবেন, আঙ্গুল ছোঁয়ার চেষ্টা, এরকম আপনি করতে পারেন। সেক্ষেত্রে আপনার মুখের ব্যায়ামগুলো হবে। তারপরে আরও কয়েকটি ব্যায়াম আছে, মোটরসাইকেল চালানো, ছোটো থাকতে মোটরসাইকেল অনেকেই চালাইছেন, এই ব্যায়ামটা করতে পারেন, এই ব্যায়ামটা করতে পারেন। এই ব্যায়ামটা করলে মুখের জড়তা, এই ব্যায়ামটা করার, এই সব ব্যায়াম করার কারণে আপনার যে মুখের জড়তা আছে সেই মুখের জড়তা দূর করার জন্য এই ব্যায়ামগুলো প্রয়োজন। এই ব্যায়ামগুলো করলে আপনার যে মুখের জড়তা আছে সেই জড়তা দূর হবে। এটা পাগলামির মতো। অবশ্যই যারা সংবাদ উপস্থাপনা করবেন তাদের জন্য এই ব্যায়ামগুলো অতি জরুরি। অবশ্য আরেকটা ব্যায়াম আছে, সে ব্যায়ামটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেরকম পেয়ারা খাওয়া, মজা করে পেয়ারা খাচ্ছেন, এই ব্যায়ামটি আপনারা করতে পারেন। এক্ষেত্রে আপনার যে মুখের জড়তা আছে সেই মুখের জড়তা কেটে যাবে, বাংলা সঠিক উচ্চারণ আপনি করতে পারবেন, আপনার সংবাদ উপস্থাপক হওয়ার ক্ষেত্রে অনেকটা কাজে আসবে।
যারা সিনিয়র সাংবাদিক আছে তাদেরকে আপনারা অবশ্যই জিজ্ঞেস করবেন যে এইসব ব্যায়াম করলে কি মুখের জড়তা দূর হয় কিনা। আর আপনি 10 দিন করে দেখেন, আপনার মুখটা অনেক হালকা লাগবে, আপনার মুখের জড়তা অনেকটা কমে যাবে। আমরা যারা সাংবাদিক হিসেবে কাজ করি, রিপোর্টার হিসেবে কাজ করি, সেক্ষেত্রে আমাদেরও সংবাদ উপস্থাপনা মানে রিপোর্ট করতে হলে সরাসরি আমরা যখন লাইভ দেখাই তখন আমাদেরকে সরাসরি কথা বলতে হয়, তখন আমাদের মুখের জড়তা থাকলে আমরা সঠিক উচ্চারণ করতে পারি না। সেক্ষেত্রে আমাদের মুখের জড়তা দূর করার জন্য অবশ্যই আমাদের সঠিক উচ্চারণে যা যা করণীয় সেটি করতে হয়। কেননা আমরা যেহেতু সরাসরি সংবাদ উপস্থাপনা করি বা উপস্থাপনা বলতে রিপোর্ট করি, যখন লাইভে দেখাই তখন সরাসরি যে বিষয়টি আমরা দেখাচ্ছি সে বিষয়টির উপর আমরা বলে বলে ধরে ধরে আপনাদেরকে টেলিভিশন বা অনলাইন মিডিয়া বা ফেসবুক অথবা ইউটিউবে যখন লাইভ দেখানো হয় তখন ওইটি সরাসরি আমরা উপস্থাপনা করি। সেক্ষেত্রে আমাদেরও জড়তা দূর করা প্রয়োজন আছে। আমরা সঠিক উচ্চারণ যদি না করতে পারি, আমাদের কথা যদি যারা শুনবে তারা যদি না বুঝে তাহলে তারা কিন্তু দেখবে না। তারা আমার চ্যানেলটা ছেড়ে, আমার ইউটিউব চ্যানেল হোক, আমার ফেসবুক পেজ হোক, আমারটা ছেড়ে তারা অন্য কোথাও যাবে, স্ক্রলিং করে অন্য কোথাও যাবে। সুতরাং আজকে যে ব্যায়ামগুলি আপনাদেরকে দেখালাম, অবশ্যই ব্যায়ামগুলি যারা মুখের জড়তা কাটাতে চান, সঠিক উচ্চারণ, সঠিক বাংলা উচ্চারণ করতে চান, তারা অবশ্যই অবশ্যই করবেন। আর যারা এই মুহূর্তে আমার লাইভটি দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন। আর আমি সবসময় ভালো কাজ করার চেষ্টা করি, এই জন্য কিছু অর্থনৈতিক সংকটে মাঝে মাঝে ভুগি, সেক্ষেত্রেও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে যেভাবে রাখুক সেভাবেই আলহামদুলিল্লাহ। কিন্তু কোনো অপসাংবাদিকতা আর মানে অপরাধমূলক কাজের সাথে আমি যেন যুক্ত না হই, আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আপনারা যে যেখান থেকে দেখছেন সকলকে শুভেচ্ছা জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের যদি সংবাদ উপস্থাপনা এ বিষয়ে বা সাংবাদিকতা সম্পর্কে কোনো কিছু জানার থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাআল্লাহ আপনাদেরকে সাংবাদিক হওয়ার ক্ষেত্রে বা সংবাদ উপস্থাপনা করার ক্ষেত্রে বা সাংবাদিকতার লাইনে যে কোনো বিষয় আমি ইনশাল্লাহ হেল্প করতে পারবো যতটুকু সম্ভব। কেননা আমি ছোট ছোট পত্রিকার ব্যাপারে হেল্প করতে পারবো। বড় কোনো বিষয়ে আমি এখন পর্যন্ত যেতে পারিনি। মহান আল্লাহ তাআলা যদি কখনো যেতে দেয় আপনাদের দোয়ায়, তখন ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদেরকে ভালো সাজেশন দেওয়ার। কারণ আমি সবসময় চাই প্রতিটা মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক, সবল থাকুক, আর যেন কারো কাছে হাত না পাততে হয়। আর আজকে যে সঠিক উচ্চারণ বা মুখের ব্যায়ামগুলো দেখালাম, যারা সংবাদ উপস্থাপক হতে চান অবশ্যই এই ব্যায়ামগুলো করবেন, নিয়মিত করবেন, সকালে করবেন, বিকালে করবেন, সকালে করবেন আর সন্ধ্যার পরে করবেন। সকালে যখন ঘুম থেকে ওঠেন তখন এই ব্যায়ামটি করলে খুবই কার্যকর হয়। আর এই ব্যায়ামটি যদি আপনি নিয়মিত করেন তখন কখনো আপনার মুখের যে কি বলে, আপনার যদি প্যারালাইসিস রোগী কখনো হন, তখন আপনি অন্য কোথাও মানে অবাস হয়ে গেলে বা লাড়াতে ছাড়াতে না পারলে শেষমেশ আপনার সঠিক মানে মুখের দিয়ে সঠিক উচ্চারণ, মুখের ব্যায়াম সুন্দর থাকবে, এমনটি আমি আশা করি। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আর আপনাদের